তবে কিন্তু ভিডিও উঠবে ভালো।
Good morning friends, please come back to my channel. আমি এক জায়গায় বেড়াতে এসেছি জানো তো, এটা আমার খুড়তুতো দিদির বাড়ি। এবার ও দুটোর নাতনি আছে, টুইন্স বেবি। এত মিষ্টি, এত মিষ্টি আর খুব ভালো, কথাবার্তা সব দিকে খুবই সুন্দর। আমার দিদি ওদেরকে মানুষ করছে, বুঝতে পেরেছো? বাদ বাকিটা পরে বলবো, ওরা আমার সামনেই বসে আছে, সব তো বলা যাবে না। তোমরা দেখো, মানে ওই নাতনি দুটো গান শেখে, প্লাস আঁকা শেখে, ড্রয়িং যাকে বলে। আর ওরা এত সুন্দর গান করে। ওরা এখন আমার সামনে বসেছে রেয়াজ করতে। যতটুকু পারছি ততটুকু তোমাদেরকে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। আশা করি ভালো লাগলে। আর ভালো লাগলে একটা যা করতে হয় সেটা তোমরা করে দেবে, সেটা আমি বলছি না। দেখতে থাকো, সঙ্গে থাকো।
সা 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 গা রে গা পা নি নি সা রে সা নি দা পা মা গা সা নি দা পা মা গা রে গা মা পা মা গা রে সা। পরে
এবার গান হবে,
না, এবার ভূপাল। হ্যাঁ, আগে আয় তবে সহচরি করে নি।
করো।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচি গিরি গিরি গাইবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচি গিরি গিরি গাইবি গান। আন্তবে বীণা সপ্তম সুরে বাতবে তান। আতাবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচি
আগে তেল দিয়ে নুন দিয়ে না মাখালে মুখে ভাল লাগতো না, খেতে পারতাম না। অনেক দিন ধরে। তো আমাকে ওই আয়ুর্বেদিক ডাক্তারটা বললো যে কাঁচা তেলটা খাওয়া বন্ধ করে দাও,
গাইবি গান।
ভালো না
সকালবেলা হালকা পাতলা ঝোল করতে বলবেন একটা তরকারি, ঠিক আছে, সবজি দিয়ে, রাত্রে সবজি দেওয়া করতে বলবেন, আর তা না হলে শুধু নুন দিয়ে মাখিয়ে খাবেন।
পাশরিব ভাবনা পাশরিব যাতনা রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ।
ঠিক আছে? এই দু তিন মাস ধরে শুধু নুন দিয়ে মাখিয়ে খাই,
আন্তবে বীণা আ
খিদে থাকে না পেটে, শুধু নুন দিয়ে ভালো লাগে। পেটে খিদে না থাকলে তখন মাংস দিলেও ভালো লাগবে না, দেখবি সকালবেলা পায়খানা করলেও আমার খিদে পাবে।
সপ্তম সুরে বাতবে তান। লালো লালো শশধর লালো লালো
অল্প, আগে যেমন অনেকটা হতো, এখন সকালে অল্প হয়, ঠিক দু ঘন্টা এক ঘন্টা বাদে। এই এখন দিয়ে শুরু হয়ে গেছে চটপানানি, যতক্ষণ জোরে না পাবে যাবো না,
স্বামী সমীরণ হয় দ্বারে ফুলে ফুলে ডলি ডলি উলসিত তটিনী
তাহলে অল্প একটু হবে, তাহলে আবার দু ঘন্টা বাদে আবার যেতে হবে। রাত্রে ঘুমানি তো, চোখে ঘুমের নেশা জড়িয়ে আছে।
মুখরিত মিত রবে ফুলে রে মন প্রাণ।
কাকিমা পুজো দিলে তারপর ওই ঘরে ঘুমানো, ঘুমানো দিইনি।
আর তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচি গিরি গিরি
ওরা গানে ন্যাকটা আছে, ভালো মাস্টারের কাছে দিয়েছে, কিন্তু শান্তিনিকেতন থেকে পাশ করা।
স্নান হয়ে মানে গান কমপ্লিট, স্নান হয়ে গেছে। এবার ওরা এখন ভাত খেতে বসবে আমার সঙ্গে। হ্যাঁ, পড়াও হয়ে গেছে, হোম টাস্কগুলো কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা, হোম টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই আমরা একসঙ্গে খেতে বসবো, তাই তো?
হ্যাঁ।
আমি কি হয় বলে দাও।
দিদুন দিদি মনি
এই ঠাম্মি,
নট, হ্যাঁ মনি দিদি, ওরা ওরা আমাকে দিদি, হ্যাঁ দিদুন ডাকবে, দিদা, যা খুশি, তাই না?
মনি দিদি, আমি দিদুন বলে ডাকবো।
খুব খুব মিষ্টি দেখো, সুন্দরী, একটা থেকে একটা সুন্দরী বেশি।
মনি দিদি।
দেখো কি সুইট দেখতে, দেখো ওদেরকে, খুব সুন্দর দেখতে। আমরা খেতে বসবো, তোমাদেরকে ভিডিও করে দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমাদের আমাদের কি কি খাবারের মেনু হয়েছে সেগুলো দেখাবো।
বলে দাও, বলে দাও।
মাংস হয়েছে।
না এখন বলবো না, এখন বলবো না,
সরি সরি, এখন বলবো না, এখন বলবো না।
Top secret, top secret.
secret, top secret এটা এখন বলা যাবে পরে, ততক্ষণ তোমরা ওয়েট করতে থাকো।
পরে। রান্না হয়েছে চিকেন, ডাল, মাছের ঝোল,
আর কাঁকরোল ভাজা।
আর এই দেখো আমার দিদি বসে আছে। এখন কাঁকরোল ভাজা, পটল ভাজা হচ্ছে, ওটা এসে এখনো পৌঁছয়নি, ওটা এখন কড়াইতে রয়েছে।
ইসে।
ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও লাঞ্চ করে নাও। আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের লাঞ্চ কমপ্লিট। এখন দেখো আমরা তিনজনে বসে আছি। দেখেছো আমার বন্ধুগুলোকে? দেখো দেখো কত ভালোবাসছে আমাকে। আমি থাকবো তো এখানে নাকি?
হ্যাঁ, অনেক দিন থাকবে, যাবে না আর কোনোদিনও।
কতদিন থাকবো? অনেক দিন থাকবে। আচ্ছা, তা ছ মাস, ছ মাস না এক বছর?
হ্যাঁ, মাস না, এক বছর।
এক বছর। তা আমার সংসারটা কি হবে?
সংসার তোমার মা চালিয়ে চালিয়ে নেবে।
আমার মানেই তো। কথা শোনো, এদের কথা শোনো। গেটটা খুলে দাও, ঠাম্মি আসছে। ঠিক আছে বন্ধুরা,
খেলা মারো,
দেখছো নিশ্চয়ই আমি কাদের সঙ্গে ভিডিও করছি।
খেলা মারো ঠাম্মি, খেলা মারো,
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে, আর ওদের গান তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবে।
খেলা মারো।
টাটা, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।